নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে আজকে রান্না করব পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটা নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবেন। এই যে পাউরুটি নিয়েছি, প্যাকেটটা খুলে পাউরুটিকে ঠিক করে নেব, পিস পিস করে নেব। ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে এইভাবে আস্তে আস্তে কেটে নেব। এই যে ভেতরের অংশটা তুলে নেব, এইভাবে করে নেব। সবগুলো পিস করা হয়ে গেছে, আর একটা হলে হয়ে যাবে। পেঁয়াজ আগে থেকে ছাড়িয়ে নিয়েছি, এবার কুচিয়ে নেব। পেঁয়াজ কুচানো হয়ে গেছে, এবার লঙ্কাগুলো কুচিয়ে নেব। লঙ্কা কুচানো হয়ে গেছে, বাকিটুকু আর দেবো না, এই কটা হলে হয়ে যাবে। এবার পেঁয়াজ কুচি লঙ্কা কুচিতে লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার ডিম ফাটিয়ে দিয়ে দেব। ব্যাস, 5টা ডিম হলে হয়ে যাবে, আর নেব না। এবার ভালো করে মিশিয়ে নেব।
ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা ধরিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে নেব। কড়া বসিয়ে দেবো। তাওয়াতে হলে ভালো হয়, তো আমি কড়াতেই করব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেবো, সাদা তেলে করব। এভাবে দিয়ে দেবো। এবার উল্টিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। এটাই লাস্ট, সব ভাজা হয়ে গেছে। এইভাবেই সব ডিম টোস্টগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এই পাউরুটি ডিম দিয়ে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।